এবার আরো একটা ছবি আপনাদের দেখাই আন্ডার পাসে জল দেখুন আর রেল লাইনে মৃত্যু এই যে ছবিটা আপনারা দেখছেন এটা মুর্শিদাবাদের নিমতিতার ছবি তিন শিশুর প্রাণ চলে গেল এই ঘটনাটায় জল জমে দুদিন বন্ধ রয়েছে আন্ডার আর সে কারণে ঝুঁকি নিয়ে রেল লাইন পার করতে গিয়েছিল তারা আর তাতেই প্রাণ চলে গেল ঘটনাস্থলেই তিন শিশুর মৃত্যু আর স্বাভাবিকভাবে রেলের ভূমিকায় স্থানীয়দের বিক্ষোভ

আমার সঙ্গে প্রণবের থেকে জানতে চাইব জল আর পার হতে গিয়ে এইরকম মর্মান্তিক ঘটনা ঘটলো তিন শিশুর প্রাণ চলে গেল আগে জানতে চাইব আরো একজন আশঙ্কাজনক অবস্থায় রয়েছে তার শারীরিক পরিস্থিতি কি এবং দুদিন ধরে এই আন্ডারপাসের এরকম অবস্থা সুরাহা কবে পাওয়া যাবে এই দুর্ঘটনা ঘটার পর দেখো সাধারণ মানুষরা কিন্তু সেটাই জানতে চাইছে যে সামান্য বৃষ্টি হলেই এই সমস্ত যে সমস্ত আন্ডারপাসগুলো তৈরি হয়েছে বেশিরভাগ আন্ডারপাসগুলোতেই কিন্তু এইভাবে জল জমে যায় তখন কিন্তু এই ঝুঁকি নিয়ে তাদেরকে রেল লাইন পার হতে যে হয় এবং এই যে তোমার শামসেরগঞ্জের শিবনগর এলাকাতে সেই শিবনগর এলাকাতেও কিন্তু একই ঘটনা আজকে দুপুরবেলার দিকে তোমার এই চার শিশু তারা রেল লাইন পার হয়ে কিন্তু প্রণবা বর্ষা জুড়ে তো বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতেও তো ঠিক এভাবেই আন্ডারপাসে জল জমেছে সে সময় আরও তো কোনো বিপদ ঘটেনি কিন্তু আজ বিপদ ঘটলো তাহলে স্বাভাবিকভাবেই তো রেলের ভূমিকা নিয়ে প্রশ্ন থাকবেই একদম তাই তারপরে কিন্তু সাধারণ মানুষ ক্ষোভে পেটে পারেন শুধু দুদিন ধরে নয় তোমার গত চার পাঁচ মাস ধরে কিন্তু এইভাবেই তোমার জল জমে রয়েছে এবং তার ফলে কিন্তু এই ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন শিবনগর শহর এলাকার যে ছ সাতটি গ্রাম রয়েছে তাদের কয়েক হাজার মানুষ এইভাবেই ঝুঁকিপূর্ণভাবে কিন্তু যাতায়াত করছেন এবং তাদের অভিযোগ বারে বারে রেল দপ্তরকে জানিয়েও কিন্তু রকম শুরু হয়নি এবং তিন শিশুর ঘটনাস্থলে মৃত্যুর পরেই কিন্তু তোমার গ্রামবাসীরা এলাকাবাসীরা ক্ষোভে ফেটে পারেন এবং তারা অভিযোগ জানাতে থাকেন অন্ততভাবে যাতে একটা ব্রিজ ওভার ব্রিজ করে দেয়া যায় সেই ব্যবস্থা করা হোক নালে কিন্তু এইভাবে আরও অনেক প্রাণ যাবে এবং এই যে ছোট আরও এক ছোট শিশু তার অবস্থাও আশঙ্কাজনক তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং যে তিন শিশুর মৃত্যু ঘটেছে তাদের দেহ উদ্ধার করে তাদেরকে জঙ্গিপুর তোমার হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে এবং রেলের উচ্চপদস্থ আধিকারিকদেরকে ঘটনাস্থলে আসার জন্য কিন্তু দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা দুটো গাড়ি ক্রসিং হচ্ছিল এবং এখানে চারটা বাচ্চা ছেলে আতঙ্কে ওরা এদিকে যাবে কি ওদিকে যাবে এটা কিন্তু ওরা কুল কিনারা করতে পারেনি আসল সমস্যা হচ্ছে এখানকার যেটা আমাদের যে ক্যালভেট সেই ক্যালভেটে এখন প্রায় ফুট থেকে সাত ফুট জল এই রাস্তাতে মানুষ যাতায়াত করতে পারে না এখন বর্তমানে উপর দিয়ে যেতে হয় যে ক্যালভেটটা আছে মানুষ যদি ওটা দিয়ে যাতায়াত করতে পারত। তাহলে গেলে এই ঘটনাটা আমি মনে করি যে হতো না এটা যদি কেন্দ্র সরকার যদি এলাকার মানুষের চলাচলের জন্য যদি ওভার ব্রিজ কিংবা বিকল্প কোনো যদি রাস্তা করে বর্ষার সময় তাহলে এলাকার মানুষের কিন্তু খুব সুবিধা হয় কোতোয়ালি থানার আইসির গালাগালি সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী কৃষ্ণনগরে জগদ্ধাত্রী বিসর্জন আর সেখানে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় পুলিশ পুজো কমিটির মধ্যে বচসায় উত্তেজনা আগে ছবিটা দেখাই ভাইরাল ভিডিও দেখুন হলো প্রথমে অনুরোধ করে পুলিশ পুলিশকে গালাগালি পুজো কমিটির সদস্যদের তারপর কি হলো কি ব্যবস্থা নেওয়া হলো আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে সমীর রয়েছে আমার সঙ্গে সমীর শুনে গত শুক্রবার রাতে কৃষ্ণনগরে জগৎপুর বিসর্জন ছিল সেই উপলক্ষে কিন্তু লক্ষ লক্ষ দশরথী যেমন ছিল এবং সেই ভিড় সামলাতে পর্যাপ্ত পরিমাণে পুলিশের ব্যবস্থাও করা হয়েছিল এবং কৃষ্ণনগরে পদমতলা ঘাটে চলছিল প্রতিমা নিরঞ্জনে এবং সেই নিরঞ্জন উপলক্ষে প্রতিমার জায়গা রাখার জায়গা নির্দিষ্ট করা হয়েছিল এবং সেই জায়গাটি মাঝে মাঝে ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়েছিল এবং সেখানে দশরথিতে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছিল ব্যারিকেডের মধ্যে কিন্তু দেখা যায় চকের পাড়া বারোয়ারি যখন প্রতিমা নিয়ে সেখানে যায় নির্দিষ্ট জায়গায় প্রতিমা না রেখে তারা অন্যত্র রাখেন এবং তার সাথে সেই বারোয়ারি কমিটির অসংখ্য সদস্য সেখানে ঢুকে যান এবং এর ফলে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং ব্যারিকেডের মধ্যে দর্শকদের ঢুকে পড়ে এবং সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ সেখানে যায় এবং সেখানে প্রত্যপরতা এক মহিলা এসআই এবং এক কনস্টেবল সেখানে ছিলেন সেই সময় এটা অভিযোগ করা হচ্ছে যে এই চাকর চক্রের পাড়া বারোয়ারি যাদের সদস্য ছিলেন তারা ওই মহিলা পুলিশ কর্মীদের কটুক্তি করেন এবং শ্রোতাহীন করেন এবং দেখেই অন্যান্য পুলিশ কর্মীরা তাদের বাধা দিতে যান এবং একটা বিচ্ছিন্নতা তোলা তৈরি হয় এবং সেই পরিস্থিতি সামলাতে গেলে থানার আইসি সেখানে পৌঁছন এবং যখন তারা এই সদস্যদের শরীর দেওয়ার চেষ্টা করেন তখন তখন তাদের সাথে একটা বচসা সুর সৃষ্টি হয় এবং এই পুজো কমিটির সদস্যরা পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন এই সেই সময় পুলিশকে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে লাঠিচার্জ করতে হয় এবং একটা অভিযোগ উঠছে যে সেই সময় কিন্তু এই কোতল থানার আইসি সি অমলেন্দ্র বিশ্বাস এই চকেটপালা বারোয়াটির সদস্যদের উদ্দেশ্যে গালিগালাজ করেন এবং সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে সেই ভিডিও ভাইরাল হয়েছে রাজ্য বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু যেমন পোস্ট করেছেন এর পাশাপাশি স্থানীয় বিজেপি নেতৃত্ব কিন্তু পুলিশের বিরুদ্ধে সরব হয়েছেন যদিও তৃণমূল নেতৃত্বের দাবি অন্যবারের তুলনায় এবার কিন্তু পুজোর বিসর্জন অনেকটা সুশৃঙ্খল বলে শেষ হয়েছে এবং সেই তারা পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন একটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া এবং এই ঘটনা নিয়ে বিজেপি রাজনীতি করছে এমনটাই কিন্তু অভিযোগ করছেন এখানকার স্থানীয় নেতৃত্ব যে কৃষ্ণনগরের প্রসিদ্ধ যে পুজো জগদ্ধাত্রী পুজো জগৎ বিখ্যাত জগদ্ধাত্রী পুজো চকের পাড়ার যারা উদ্যোক্তা তারা প্রতিমা নিরঞ্জনের জন্য নাকি যাচ্ছিলেন সেখানে আমরা দেখতে পারলাম কৃষ্ণনগর কোতুয়ালি থানার যিনি ভারপ্রাপ্ত ইনচার্জ আছেন অর্থাৎ আইসি কোতুয়ালি তিনি অকথ্য ভাষায় তাদেরকে গালাগালি করেন সারাউন্ডিং এর মানুষ যারা ওখানে দাঁড়িয়ে দর্শনার্থীরা দেখছিলেন তাদের উপর আজকে নির্মম ভাবে পুলিশ লাঠি চার্জ করলো ধিকার জানাচ্ছি নদিয়া জেলার এসপি কে ধিকার জানাচ্ছি কোতুয়ালি থানার আইসি কে রাজনীতিতে ভেসে থাকা বা বেঁচে থাকার জন্য মাননীয় শুভেন্দুবাবু যেসব উক্তিগুলো করেন তার বর্তমানের প্র্যাকটিক্যাল নলেজটা একটু কম আছে কৃষ্ণনগরের জয়ত্রী পুজো তিনশো বছরের পুরাতন তাতে বিজেপির কোনো দায় নেই দায়িত্ব নেই বা কোনো ভা ভার বর্ষ তারা কোনোদিনও পুজোই অংশগ্রহণ করেনি এখন এই রাজনীতি করার জন্য অপ্রাসঙ্গিক কথাগুলো তিনি বলছেন আর এবার নজর রাখবো সরকারি জমি দখল করে বিজেপির অফিস হ্যাঁ ঠিকই শুনছেন আগে ছবিটা দেখাই বিজেপির অফিস ঘিরেই রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এই সেই অফিস আর পুলিশ যখন আটকাতে যায় তখন কি হয় এই ছবিটা দেখাচ্ছি এখন তখন রীতিমত বিজেপি কর্মীদের সঙ্গে বচসা শুরু হয়ে যায় জমি দখলের অভিযোগ ঘিরে রীতিমতো রাজনৈতিক তরজাও শুরু হয় শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে শুভঙ্কর একটা সরকারি জমি সেই সরকারি জমি দখল করে বিজেপির অফিস কেন করছিল তারা কি কারণ আর পুলিশ যখন আটকাতে গেল তখন সেখানে বচসা এন্ড দেখো একেবারে এই যে ঘটনা সেটা কোচবিহার জেলা সুফনগঞ্জ দুই ব্লকের শালবাড়ি দুই গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘটেছে এবং বিজেপি নেতৃত্বে রবিজগ এটা একটা সরকারি জমি এবং সেই জমিতে তৃণমূল পার্টি অফিস তৈরি করেছে অন্যরা বিভিন্নভাবে দখল করে আছে তাই তারা এইখানে একটা পার্টি অফিস করছিল কিন্তু যখন তারা যখন সেই পার্টি অফিসের কাজ করছিল পুলিশ এসে বাধা দিচ্ছে এতেই কিন্তু পুলিশের সঙ্গে বচসা বাদে বিজেপি নেতা কর্মীদের এবং উত্তেজনা ছড়িয়ে পড়ে যদিও ওই কয়েক বছর আগে স্থানীয় এক বাসিন্দা গ্রাম পঞ্চায়েতকে দান করেছিলেন সরকারি কাজের জন্য উন্নয়নমূলক কাজের জন্য এটাতে সাধারণ মানুষের কাজে লাগবে কিন্তু সেখানে যেহেতু বিজেপি নেতা পার্টি অফিস গড়ে উঠছে তাতে কিন্তু ওই জমিদাতার পরিবার যথেষ্টই ক্ষুব্ধ সোনিয়া জমিটা ভারতীয় জনতা পার্টি পরিত্যক্ত একটা নোংরা আবর্জনা সরিয়ে জায়গায় আমরা পার্ক ডিভিশ করার চেষ্টা করছি আগেও বাধা দেওয়া হয়েছে প্রশাসনিকভাবে আমরা এটা যখন জানতে চাই আমাদের কাছে হাট হাটপুমুটি নো অবজেকশন সার্টিফিকেট আছে সুপারিজ আছে গ্রাম পঞ্চায়েত থেকে সুপারিজ আছে বিএলআরওতে আমরা এই সমস্ত নথি দিয়ে আবেদন করেছি নকশা নকশাসহ সমস্ত তথ্য আমরা জমা দিয়েছি বিডিও ম্যাডাম থেকে শুরু করে আমরা প্রশাসনকে জানিয়েছি আমাদের এই দলীয় কার্যালয় আর কি গঠন করা বা আমরা বানানোর যে বানাতে যে চেষ্টা করছি সেটা বারবার বাধা দেওয়া হচ্ছে সরকারি খাসের জমি দখল করে তারা জোর জোর প্রতিষ্ঠা করার কাজ শুরু দিয়েছে সেটার আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং সরকারি জমি দখলের প্রতিবাদে আমরা বিডি অফিস এবং প্রশাসনকে আমরা লিখিতভাবে অভিযোগ দায়ের করি যে যাতে কোনো মতে না হয় আমরা চাইছি যেহেতু বাবা এখানে গ্রাম পঞ্চায়েতে দান করেছে গ্রাম পঞ্চায়েত সেই জায়গাটা সুন্দরভাবে ব্যবহার করুক এটা আমরা চাই সরকারিভাবে আমরা জমি দান করলাম সরকারি প্রতিষ্ঠানে সেখানে একটা দলের পার্টি অফিস এখানে হচ্ছে এটা কোনোভাবেই আমরা কামও মনে করি না প্রয়োজন যদি হয় তারা সরকারি কোনো প্রতিষ্ঠান এখানে তৈরি করুক তাতে আমাদের পরিবারের কোনো আপত্তি নাই